আপনি কি জানেন, আল্লাহ এক অহংকারী রাজার বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন একটা মশা দিয়ে? এই গল্পটা এমন এক রাজা নমরুদকে নিয়ে, যে নিজেকে খোদা ভাবত। কিন্তু একজন নবী আর একটি আয়াত তার দম্ভ ভেঙে দেয়, চুরমার করে। নমরুদের হাতে ছিল বিশাল রাজত্ব আর খাদ্যের গোদাম। মানুষ তার কাছেই যেত রিজিকের আশায়। একদিন ইব্রাহিম আলাইহিস সালামও গেলেন খাবার চাইতে। সেখানে তাদের মধ্যে কোরআনে উল্লিখিত সেই বিখ্যাত যুক্তিযুদ্ধ হয়। ইব্রাহিম বললেন, আমার রব জীবন দেন, মৃত্যু দেন। নমরুদ বলল, আমিও দিতে পারি। তখন ইব্রাহিম বললেন, আল্লাহ সূর্য ওঠান পূর্ব থেকে, তুমি একে পশ্চিম থেকে ওঠাও। নমরুদ থেমে গেল, নিঃশব্দ, পরাজিত। কিন্তু তবুও সে ইব্রাহিম আলাইহিসসালামকে কোনো খাবার দিল না। ইব্রাহিম আলাইহিসসালাম বাড়ি ফিরলেন। পথে দুই বস্তা বালু ভরে নিয়ে গেলেন, যেন ঘরে কিছু দেখাতে পারেন। কিন্তু ঘুমিয়ে পড়ার পর তার স্ত্রী সারা দেখলেন, বস্তাগুলোতে আছে সুস্বাদু খাবার। ইব্রাহিম আলাইহিসসালাম বুঝলেন, এ রিজিক এসেছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ এক ফেরেশতা পাঠালেন নমরুদের কাছে, তিনবার ঈমান আনার আহ্বান জানালেন। নমরুদ প্রত্যাখ্যান করল। তখন ফেরেশতা বললেন, তুমি তোমার সেনা আনো, আমি আমার বাহিনী আনব। নমরুদ তার বিশাল বাহিনী জড়ো করল সূর্যোদয়ে। আল্লাহ পাঠালেন মশার বাহিনী। এত মশা যে সূর্যই ঢেকে গেল। তারা পুরো সেনাবাহিনীকে শেষ করে ফেলল, রক্ত শুষে নিল, মাংস খেয়ে নিল, কেবল হাড়গোড় ফেলে রাখল। এবং নমরুদের নাকে ঢুকে পড়ল একটি মশা। এই একটি মশার যন্ত্রণায় সে মাথা ঠুকতে লাগল পাথরে, মাটিতে, দেয়ালে। অবশেষে সেই কষ্টেই তার মৃত্যু হয়। একটি মশা, আল্লাহর পক্ষ থেকে পাঠানো সৈন্য, এক রাজ্যের দম্ভ ভেঙে দিল চিরতরে। আল্লাহ যখন শাস্তি দেন, তাতে বাহিনী লাগে না, লাগে কেবল ইচ্ছা।